হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান, মূলত আমি তাদের জন্য ভিডিও মেক করে থাকি। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে আসবো সেটা হচ্ছে যারা খুব কম মূল্যে জাপানি গাড়ি কিনতে চান তাদের জন্য মূলত আজকে আমার এই ভিডিও। তো বেশি কথা না বলে চলুন গাড়িটি দেখে আসি।
তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে এসেছি এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের ডায়না মডেলের একটি গাড়ি। গাড়িটি খুবই ভালো কন্ডিশনে আছে। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2007 সাল এবং গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সাল। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি সিএনজি করা আছে এবং গাড়িটি তেলেও চলে, আপনারা দুইটা ইউজ করে আপনারা চালাতে পারবেন, সমস্যা নাই। গাড়িটির বডির কথা যদি বলি, গাড়িটির বডি খুব ভালো কন্ডিশনে আছে, রেলিং লাগানো আছে সুন্দর। তো গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটির বর্তমান লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। তো বন্ধুরা, গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 6,50,000 টাকা। তবে এটা অলমোস্ট ফিক্সড না, আপনারা ইচ্ছা করলে মালিকের সাথে দামাদামি করতে পারবেন এবং গাড়ি সম্বন্ধে বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশনে দেওয়া মালিকের নাম্বারের সাথে যোগাযোগ করুন।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।